Welcome to Shilhaandara resort. এই হচ্ছে রিসর্ট আর এই হচ্ছে রিসর্টের মজা। খাবার দাবার টেস্ট কেমন আছে? ভালো?
ভালো।
কি কি নিয়েছো?
নিয়েছিলাম পনির নিয়েছিলাম, গোবি মাঞ্চুরিয়ান নিয়েছিলাম, চিকেন কাবাব নিয়েছিলাম, চিকেন কষা নিয়েছিলাম।
This is very nice bhaji. Hello everyone, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে ভিজিট করবো কোথায়? Shilhaandara resort, ব্যাঙ্গালোরের হিডেন প্লেস।
yes,
তো ঘড়িতে এখন বাজে সাতটা মতন।
একদম।
Shilhaandara resort এখান থেকে প্রায় ম্যাপ অনুসারে সময় দু থেকে আড়াই ঘন্টা। যেহেতু আমাদের এটা পিকনিক, তো সেই জন্য আর একটু বেশি হাতে সময় নিয়ে বেরিয়েছি। পুরো দিনটাই আজকে আমরা ওখানে এনজয় করবো। ওই রিসর্টে কিন্তু আছে সমস্ত রকমের অ্যাক্টিভিটি, যেমন প্রাইভেট সুইমিং পুল থেকে শুরু করে, সাথে ওখানে আছে জিপ লাইনিং।
পারবে তোমরা, চলো আমাদের সাথে।
তো ফার্স্ট যে পিক আপ স্পট, সেই পিক আপ স্পটে আমরা চলে এসেছি। এই মারাথাল মারাথালি পিসিচন্দ্র যেটা, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ভ্লগে কিন্তু আমরা এটাই পিক আপ স্পট রাখি। তো এটা যদি কোম্পানি গ্রুপ ট্যুর, তো সেটাও এটাই কিন্তু আবার এইবারও পিক আপ স্পট পড়েছে। তো আমরা সবাই চলে এসেছি। তো চলো এবার আমাদের বাস এবার এখান থেকে ছেড়ে যাওয়ার পর
मुझको रोकेगा कौन और काई को मेरा मूड में डांस करेगा किसी का डैडी से।
আমাদের বাস মারাথালি থেকে সাতটার সময় ছেড়েছিল, বাট এখন প্রায় এগারোটা বাজতে যায়, না সরি দশটা বাজে। তো আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে একটা মিডিল পয়েন্ট, আমি জায়গার নাম জানি না। এই যে এই যে এই যে এই হোটেলটাতে বাসে আমাদের কিছু ব্রেকফাস্ট করা হয়েছিল, তা আবার আমরা এখানে এখান থেকে আবার ব্রেকফাস্ট করে তারপর আবার জার্নি শুরু করবো। এই যে তো কি আছে, ইডলি, বড়া আর হচ্ছে কি এগুলো জানি না, ডাল পোস্ত হবে কি এগুলো,
তরকারি নর্মাল,
আর এটা ইডলি তো, আর এটা
ওটা চাটনি।
বলো কেমন মস্তি হচ্ছে?
আরে কি বলবো, খিদে পেয়ে গেছে, খেতে পারছি না কিন্তু পেট গ্যাস হয়ে গেছে। এত বড় মুখে ঢুকছে না, এত বড়।
লুচি আলু লুচি আলুর দম দেয়নি?
সাদা লুচি, সাদা লুচি।
আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন শিলান্দা রিসর্ট। তো তো এই যে আমাদের বাস থেকে দেখো এবার নামছি একজন একজন করে।
শোলে মুভি শুটিং স্পট চলে এসেছি। এই যে এই যে এই যে
আর যে ওই যে যে দূরে দেখানো যাচ্ছে, যে দূরে দেখা যাচ্ছে ওটাই শোলে মুভি শুটিং স্পটে একটা ছোট্ট একটা পতাকা উঠছে, বাট যাওয়া হয়তো পসিবল না। আর এবার একজন একজন করে পুরো বাস থেকে নামছে। আর এই যে এই এই দিকটা হলো রিসর্টের মেন এন্ট্রি গেট। এই সেই জায়গা, এখান থেকে আট কিলোমিটার দূরে কিন্তু সেই আমাদের সবার প্রিয় শোলে মুভি শুটিং হয়েছিল রামনগর, সেটা হচ্ছে পেছন দিকে দেখা যাচ্ছে। আর মানে ওখানে ওখানে টুরিস্ট স্পটও করেছে, বাট এখান থেকে কিন্তু যাওয়াটা একদমই ইম্পসিবল, কেননা এখানে না আছে বাইক, না আছে না আছে কিছু। তো সেই জন্য আমরা এখন ঢুকছি কিন্তু আবার শিলান্দারা রিসর্টের ভেতরে। রিসর্টে ঢুকেই এই যে ডান দিকেই পড়বে একদম হচ্ছে এখানটায় পার্কিং স্পেস আছে। এই যে সামনে এখানে বিশাল বড় পার্কিং স্পেস, অলরেডি অনেক ট্যুরিস্ট আজকে আছে। আজকে হচ্ছে সাতাশে জানুয়ারি, আমরা ভেবেছিলাম হয়তো অপেক্ষা কিন্তু ফাঁকা থাকবে, বাট আজকেও কিন্তু বিশাল ভিড় আছে, কারণ অনেকগুলো ফোর হুইলার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু রিসর্টে ঢুকে একদম ডান দিকে। তো রিসেপশন যেতে গেলে এই যে সোজা রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। তো রিসর্টের ডান দিকে হচ্ছে এটা সিকিউরিটি অফিস, আর এই পাশটা হচ্ছে রিসেপশন। পুরো দেখো কি সুন্দর সাজানো, পুরো একদম গ্রামীণভাবে, পুরো একদম গ্রামীণ গ্রামীণ ফিল্ড কিন্তু লাগবে এখানে আসলে। যে রিসেপশন, আর রিসেপশনের পাশে কিন্তু এখানে কী কী ফান অ্যাক্টিভিটিস লেখা আছে, এই আউটডোর ইনডোর, আর এইগুলো কিন্তু চার্জেবল। তো কিন্তু এমন খুব একটা বেশি নয়, একশো দুশোর মধ্যেই আছে। তো সমস্ত রকম অ্যাক্টিভিটি কিন্তু তোমরা এখানে আসলে করতে পারো। পুরো ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো পাহাড় কেটে বানানো হয়েছে। দেখো দুদিকে কিন্তু এগুলো পাহাড় পাহাড়, আর মধ্যখান থেকে পুরো একদম নতুন মডেলের যে রিসর্ট হয় সেইগুলো দেখলেই বোঝা যাচ্ছে, মানে একটা ভিনটেজ ভিনটেজ ভাইবস কিন্তু এখানে আসলে তোমরা পেয়ে যাবে। তো চলো let's go. তো আমরা এখন যেখানটায় আছি এটা হচ্ছে welcome drink, এখান থেকে পা নিলাম। আর এটা কিন্তু ডাইনিং হল, বিশাল বড় হল সামনে কিন্তু, বাট অ্যাক্টিভিটি করবার জন্য কিন্তু এই ডাইনিং হল থেকে এই বাঁদিকে যে সবাই যাচ্ছে ওইদিকে আমাদেরকেও যেতে হবে।
আমরা জাস্ট ওইখান থেকে আসলাম, ওই যে ওখানটা হচ্ছে যেখানটা থেকে welcome welcome drink দিল। তো welcome drink থেকে আসবার পরে এই রাস্তাতে তোমায় কিন্তু আসতে হবে অ্যাক্টিভিটির জন্য। তো এখানে কিন্তু ফার্স্টেই এসে কিন্তু ডান দিকে পড়বে এই যে জিপ লাইন লেখা আছে, জিপ লাইন। এই যে এই রাস্তাতে যেতে হবে যে জিপ লাইনের জন্য। এই যে ওখান থেকে এই এইটা হচ্ছে জিপ লাইনের বিশাল বড় লাইন, দেখো উপর দিয়ে কিন্তু যে যে ওটা গেছে ওখানে কিন্তু জিপ লাইন করতে হবে। আর সামনে গেলে আরও অনেক অ্যাক্টিভিটি আছে, ইনডোর অ্যাক্টিভিটি এটার মধ্যে আছে। আর সামনে গেলে কিন্তু এই দেখো এখানে একটা বিশাল বড় স্পেস, এখানে আরামসে এই যে এই মানে এই যে জায়গাটা, এই জায়গাটা দেখলে কিন্তু আরামসে একটা অন্যরকমের ফিলিংস আছে। পুরো পাহাড়ের মাঝখানে পাহাড় কেটে যেন এই জায়গাটাকে বসানো আছে। Is the feeling,
ও দুলতে দারুণ লাগছে, অনেক বছর পর দুললাম, বেশ ভালো লাগছে দুলতে।
feeling কেমন? আর এমনিতে ওয়েদার ওয়েদারটা একটু গরম আছে, বাট জায়গাটা কিন্তু সুন্দর, পুরো পাহাড়ের মাঝখানে একদম।
ঠিক আছে, জায়গাটা ভালো, জায়গাটা ভালো, দুলতে খারাপ লাগছে না।
জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর, পুরো গাছগাছালিতে ভরা, আর কিন্তু পুরো পাহাড়ি এরিয়া। এখানে কিন্তু বাচ্চা থেকে বড় সব রকমের অ্যাক্টিভিটি আছে। তো আমরা যেহেতু মাঝে মধ্যে আমাদেরকেও বাচ্চা হয়ে যেত, সেই জন্য কিন্তু আমরাও এরকম অ্যাক্টিভিটিগুলোতে মানে অ্যাটেন্ড করছি, যতটা ফ্রিতে পাওয়া যায় সেই অ্যাক্টিভিটিগুলো আমরা করছি। তো এই রিসর্টে যেমন ইনডোর গেমও আছে, আউটডোর গেমও, ঠিক তেমন কিন্তু ক্রিকেট খেলার জন্য বিশাল বড় মাঠ আছে। দেখা যাও, এটা কিন্তু ক্রিকেট গ্রাউন্ড, যে ক্রিকেট গ্রাউন্ড যেহেতু আমরা প্রায় পঁয়ষট্টি জনের মতো এসেছি, আমরাও কিন্তু এখানে ক্রিকেট টিম করা হচ্ছে, যেখানে টিম করা হচ্ছে দুটো টিম ভাগ হয়েছে, কে কাকে ডাকবে। তো আমি একটা দলে পড়েছি। আর এইখানে ক্রিকেটও আছে, সামনে কিন্তু দেখো দেখছো বাস্কেটবল, এমনকি ফুটবল খেলার জায়গাও আছে। আর Shilhaandara রিসর্টের ওই দিকটা করে আছে হচ্ছে ক্রিকেট প্লে গ্রাউন্ড, যেখানটা ক্রিকেট খেলা হলো। আর এইটা হচ্ছে এখানে এগুলো সব বাচ্চাদের গেমিং জোন। আর এই যে যে ফান অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো টিকিট কাউন্টার কিন্তু সামনে লেখা আছে, দেখছো সে টিকিট কাউন্টার। আর এই জায়গাটা কিন্তু বিশাল একটা অসম্ভব সুন্দর জায়গা সত্যি, মানে এটা কিন্তু একটা কোনো কথা হবে না, এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর জায়গা। তো আমরা এখান দিয়ে ঢুকেছিলাম, আবার এখন আবার ওখানে যাচ্ছি। দুপুর বাজে প্রায় একটার দিকে, একটা বেজে গেছে প্রায় দেড়টার দিকে বাজে। খাওয়া দাওয়াটা দুবেলা সেরে নেওয়ার জন্য। এইখানটা হচ্ছে সব ভেজ, স্যার ভেজ না this side?
हाँ, ये पूरा वेज है, ये पूरा नॉन वेज।
তো এদিকটা পুরো ভেজ, আর এদিকটা হচ্ছে পুরো, এখানটা হচ্ছে নন ভেজ। তো নন ভেজের মধ্যে চিকেন আছে, এখানে রাইস আছে। ঠিক আছে, খাবার দাবার টেস্ট কেমন আছে? ভালো?
ভালো
কী কী নিয়েছো?
নিয়েছিলাম, পনির নিয়েছিলাম, গোবি মাঞ্চুরিয়ান নিয়েছিলাম, চিকেন কাবাব নিয়েছিলাম, চিকেন কষা নিয়েছিলাম।
কিছু লোক আছে ভেজ পার্টি, আর কিছু ভেজ আছে, মানে কিছু পার্টি আছে নন ভেজ পার্টি আছে। ভেজ পার্টি হচ্ছে এই যে, ভেজের মধ্যে কি কি আছে?
Roti, gobi manchuri, क्या है, पनीर एंड राइस बाद में।
পনির আর রাইস। ওকে, তো চলো তাহলে স্টার্ট করা যাক।
এইখানে আছে পুরো খাবারের স্টল, আর ঠিক তার উল্টো দিকে আছে হচ্ছে এখানে হচ্ছে গাজরের হালুয়া আছে, গাজরের হালুয়া আর হচ্ছে আইসক্রিম, তাই তো? এই যে গাজরের হালুয়া আর এই যে আইসক্রিম। এই মাঠটার উল্টো দিকে আছে যেখানে হচ্ছে পাশে ইনডোর গেমস, এই যে ইনডোর অ্যাক্টিভিটি। এখানে যেগুলো আছে সব কিন্তু ইনডোর গেম এই রিসর্টে। দেখো আমরা এখন সবাই চলে এসেছি ইনডোর গেম করবার জন্য। এই যে দেখো,
হিউম্যান ফুটবল আছে।
ও গোল এ লেগেছে অলমোস্ট, প্রায় সামনাসামনি গেলে। তো এইটা হচ্ছে ইনডোর গেমের জায়গা, যেটা এটা যেহেতু এখন আমাদের অফিস পিকনিক হচ্ছে সেই জন্য লেডিসদের জন্য কিন্তু এখানে মিউজিক্যাল চেয়ারের ব্যবস্থা করে। দেখো এই যে মিউজিক্যাল চেয়ার হচ্ছে। তো এই যে ফান এক ফান অ্যান্ড অ্যাক্টিভিটিস কাউন্টার যে আছে তার ভেতরে কিন্তু কী কী নিয়মাবলী সব লেখা আছে, agenda for the day, timings, buffet breakfast, তা ব্রেকফাস্টের টাইমিং, লাঞ্চের টাইম, ডান্স ফ্লোর কখন কি টাইম ফাম টাইম আছে সব এখানে লেখা আছে। আমি এখন আছি রিসর্টের একদম মাঝখানে, ঠিক তার এদিকে আছে হচ্ছে এই যে এখানে swimming pool, because women are always right. তো আর এখানে আছে, এখানে এখানেও ঠিক এজেন্ডা ঠিক দেওয়া আছে। আর তার উল্টো দিকে আছে বিশাল বড় একটা সুইমিং পুল। এই রিসর্টের এখানে সামনে ওইদিকে যেমন সুইমিং পুল আছে, এখানে কিন্তু রেন ডান্স আছে, রেন ডান্সে যাওয়ার রাস্তা হচ্ছে এখান দিয়ে। ও জাস্ট মিস। তো কোয়াইট বাইকের জন্য ওই যে কুইট বাইক না কোয়াইট বাইক যাই হোক সেটা আছে, তার জন্য হচ্ছে চারশো দুশো টাকা লেগেছে। চার পাক ঘোরাবে, যেখানে এই রাউন্ডটা চার পাক ঘোরাবে। তো আমি এই আমরা এই কোয়াইট বাইক রাইডটা করলাম, আমি আর রাজেশ দা করেছি। তো প্রথম প্রথম মনে হচ্ছিল যে চাকাটা কাটছে না, তারপর দেখলাম না পুরো চার চাকার মতন, চার চাকার মতন যেমন স্টিয়ারিং ঘোরাতে হয়, এখানে চারটে চাকার আছে বাইকের, ঠিক ওরকমভাবে হ্যান্ডেলটা করা। তো বিকেল চারটে বাজ দিয়ে হাতে চলে এসেছে গরম গরম কফি, আর এই যে কফি কাউন্টার দিয়ে দিয়েছে, আমাদের সব লোকজন আমার লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো আমিও সেই জন্য কফি নিয়ে নিয়েছি।
This is very nice bhaji.
ঘড়িতে এখন প্রায় সাড়ে পাঁচটার দিকে বাজে। এখানে যেহেতু সাড়ে পাঁচটাই বাজে যে, তো এখানে যেহেতু সন্ধে দেরিতে হয়, তো এখন যথেষ্ট এখানে আলো আছে। বাট ওইদিকে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টটা সকালবেলা তুলিনি, কেন সকালবেলা এত রোদ্দুর ছিল না, সেই জন্য তোলা হয়নি। তো সেই জন্য সেই ভিউ পয়েন্টের দিকে আমরা একবার যাচ্ছি। ওইটা দিয়ে আসলাম, আর তার সামনে হচ্ছে বিশাল বড় এইখানে একটা বিবেকানন্দের স্ট্যাচু করা আছে দেখো। তো এইটার এখানে আছে ওয়ে টু ভ্যালি ভিউ, দেখো এদিক দিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ওখানে লেখা আছে যে টেক কেয়ার, কিন্তু নিজের সাবধানতায় যেতে হবে। এই যে ওয়ে টু ভিউ ভ্যালু, আহ অসাধারণ জায়গা এটা, অসাধারণ লাগছে। Welcome to Shilhaandara resort. এই হচ্ছে রিসর্ট, আর এই হচ্ছে রিসর্টের মজা, যেখানে দাঁড়িয়ে এটা হচ্ছে একটা ফটো তোলার পয়েন্ট। এত সুন্দর জায়গায় একটা ফটো তুলতে কার না মন চায়। প্রায় আমরা এখান থেকে এখানে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে শুধুমাত্র ফটো তোলার জন্য। তো এই মজাটা রিসর্টে নেবার জন্য কিন্তু এই রিসর্টে আসতে হবে। তো এই রিসর্টের ফিলিং কেমন? সামনে আমার প্রীতম আছে।
দারুণ রিসর্ট, চারিদিকে দেখতে পাচ্ছ পাহাড় এবং তার মধ্যে সুন্দর ঝোড়ো হাওয়া, একটা অন্যরকম ফ্লেভার পাবে হাওয়ার মধ্যে এখানে।
হ্যাঁ, সূর্যাস্ত দেখতে যাও, দেখতে পাচ্ছ আমার পেছন দিকে সূর্যাস্ত হচ্ছে। এই যে যারা সূর্যাস্তের মজা নিতে যাও তাদের কিন্তু বলবো এই রিসর্টে এসে ভিজিট করে। তো রাইট now এখন ঘড়িতে প্রায় ছটার দিকে বাজে। তো চেষ্টা করলাম আমি এই ব্যাঙ্গালোরের এই সুন্দর শিলান্দ্রা রিসর্ট তোমাদের সামনে তুলে ধরবার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমরা এখন যাচ্ছি যেই বাসে করে এসেছিলাম সেই বাসের উদ্দেশ্যে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছোটো চ্যানেল Counting Steps পাশে থাকবে।